এবার তিনজন মিলে পরামর্শ করে, বন্ধুরা রে, একমাত্র আমাদেরকে বাঁচাইতে পারেন যিনি, বলুন তিনি কে? আমাদের চিৎকার বাহিরের কেউ শুনবে না, মুখ টুক বন্ধ, আমরা গুহার মধ্য থেকে চিৎকার করলে আওয়াজ কেউ শুনবে না, কেউ আমাদেরকে উদ্ধার করতে পারবে না, একমাত্র যিনি পারবেন তিনি কে? কাজে বন্ধুরা, নাও আমরা পরামর্শ করি, আমাদের তিনজনের জীবনে কারো কোনো ভালো কাজ আছে কিনা, যেই ভালো কাজ আমরা করেছি লিল্লাহি ওয়াহদা, একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। এই জন্য শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি লেখেন, এই পৃথিবীতে নবীদের শরীয়তের মধ্যে পার্থক্য ছিল, কিন্তু তামাম দুনিয়ার নবী রাসূলগণের পাঁচটি বিষয়ে তারা একমত ছিলেন। বলেন কয়টি বিষয়? এক নম্বর, লা ইলাহা ইল্লাল্লাহ। জমিনে এমন কোন নবী, এমন কোন রাসূল আসেন নাই যে নবী যেই রাসূল এই কালেমার দাওয়াত দেন নাই, সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। তামাম দুনিয়ার সমস্ত নবীরা কালেমার দাওয়াত দিয়েছেন, এটা এক নাম্বার। এটা কি? দুই নাম্বার, ওয়াল ইয়াউমিল আখির। জমিনে এমন কোন নবী, এমন কোন রাসূল আসেন নাই যে নবী যেই রাসূল তার উম্মতকে আখিরাতের কথা বলেন নাই, জান্নাত জাহান্নামের কথা বলেন নাই। অর্থাৎ জমিনে যত নবী রাসূল আসছেন সব নবী রাসূলগণ তার উম্মতকে আখিরাতের দাওয়াত দিয়েছেন। কিসের দাওয়াত? তাহলে কয়টা হলো? তিন নাম্বার, ওয়াল ইয়াউম, তিন নাম্বার আল ইবাদাতু লিল্লাহি ওয়াহদা। জমিনে যত ইবাদত হবে, ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য। বলেন কার জন্য? আজকে আমরা যতটুকু নামাজ পড়ি বেশিরভাগ মানুষের দেখানোর জন্য, মানুষ ভালো বলবে এই জন্য আমরা ইবাদত করি বেশিরভাগ। কুরবানি দিই মনে চায় না, তারপরে মানুষ কি বলবে, না দিলে মান সম্মান থাকবে না, দিই বাধ্য হয়ে কুরবানি। এই জন্য অধিকাংশ মানুষ কুরবানিটাও দিই মানুষের দেখানোর জন্য। কথা বলেন ঠিক কি না? আমার বন্ধুরা, কাজে দুনিয়ার সমস্ত নবী এবং রাসূল তিন নাম্বার একমত ছিল, সেটি হচ্ছে আল ইবাদাতু লিল্লাহি ওয়াহদা। জমিনে মুমিন যত আমল করবে সব কার জন্য? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিহাদের ময়দানে এক কাফেরের সাথে লড়াই করছেন, তুমুল লড়াই চলছে। একবার কাফের উপরে বসে, একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপরে বসে। এমন লড়াই চলতে চলতে এক পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরকে জমিনে ধরাশায়ী করেছেন, কাফেরের বুকের উপরে চড়ে বসছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর তাআলার প্রিয় সাহাবী, নবীজির প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরকে চাবুকের আঘাত দিয়ে মারবেন, এমত অবস্থায় ধরাশায়ী কাফির শেষ অস্ত্র হিসেবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের মধ্যে থুতু মেরেছে। কি মেরেছে?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে যখন থুতু এসেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরকে ছেড়ে দিয়ে তখন তিনি দাঁড়িয়ে গিয়েছেন। ইহুদি আশ্চর্য হয়ে গেছে, আলী এতক্ষণ তোমার সাথে আমার লড়াই চলছিল, তুমুল লড়াই, আমি সুযোগ পেলে তোমাকে কতল করে দিতাম, তুমিও আমাকে ধরাশয়ী করে আমাকে কতল করার প্রস্তুতি নিচ্ছিলে। রে আলী, এখন কেন আমাকে হাতের মুঠোয় পাওয়ার পরে আমাকে ছেড়ে দিয়ে তুমি দাঁড়ায় আছো? তোমার কি জ্ঞান বুদ্ধি লোপ পেয়েছে? তুমি কি পাগল হয়ে গেছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দে বলে, ইহুদি শোনো, আমার জ্ঞান লোপ পাই নাই, আমার জ্ঞান ঠিকই আছে। কেন তোমাকে ছেড়ে দিয়েছি শোনো, আমি এই জন্য ছেড়ে দিয়েছি, তোমার সাথে আমার শত্রুতা এটা হচ্ছে একমাত্র আল্লাহর জন্য। বলেন কার জন্য? আল্লাহর রাসূল বলেন, হাসরের কঠিন দিনে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিবেন। কয় শ্রেণী? তার ভেতরে এক শ্রেণী হচ্ছে হাব্বু ফিল্লাহ ওয়া আবগাদু লিল্লাহ, কেউ কাউকে ভালোবেসেছে আল্লাহর জন্য, কেউ কাউকে ঘৃণা করেছে আল্লাহর জন্য। যদি কাউকে মোহাব্বত করি এটা হবে কার জন্য? যদি কারোর সাথে শত্রুতা হয়, দূরত্ব তৈরি হয়, এটাও হবে কার জন্য? জোরে বলেন কার জন্য? কাজে ইহুদি, তোমার সাথে শত্রুতা ব্যক্তিগত কোনো কারণ নয়, একমাত্র আল্লাহর জন্য, ইসলামের জন্য। এই জন্যই তোমার সাথে লড়াই করতে এসেছি। যদি তোমারে মারতাম সেটাও হইতো আল্লাহর জন্য, কিন্তু ইহুদি, আমি যখন তোমার বুকের উপরে চড়ে বসেছি, তুমি যখন আমার মুখে যখন থুতু মেরেছ, আমার রাগ তখন বেড়ে গিয়েছে। রাগ তখন কি হয়েছে? এখন যদি আমি তোমারে মারি, হাসরের মাঠে আল্লাহ পাক যদি আমাকে বলে, আলী, ওই দিন জিহাদের ময়দানে ওই কাফেরকে তুমি নিষ্ঠুরভাবে হত্যা করেছিলে, তোমার রাগ বেশি উঠেছিল, ওই কাফের তোমার মুখে থুতু মেরেছিল, তোমার ব্যক্তিগত রাগের কারণে তুমি ওই ব্যক্তিকে নিষ্ঠুরভাবে মেরেছিলে। এই জন্য আগে ছিল ইসলামের জন্য রাগ, এখন আমার মধ্যে ব্যক্তিগত আক্রোশ চলে আসছে তোমার উপরে। এই জন্য আমি তোমাকে ছেড়ে দিয়েছি। তোমাকে মারলে আমার জন্য মারবো না, মারবো আল্লাহর জন্য। আল্লাহু আকবার বলেন। কাজেই আমার বন্ধুরা, আল্লাহর জন্য কোন মুমিন যদি কোনো কিছু করে, এটাও হবে আল্লাহর জন্য। মুমিনের সব কাজ হবে বলুন তো কার জন্য? আরো জোরে বলেন। কাজী আমরা যা করব, নামাজ পড়ব, দান করব, এগুলো করব কার জন্য? আর আল্লাহর জন্য যদি করি, চেষ্টা করতে হবে আমার এই ভালো কাজ যেন দুনিয়ার কেউ না দেখে, যতটা গোপনে করা যায়, যতটা নিজের ভেতরে রাখা যায়, যে আমার এই কাজ কেউ না দেখুক, শুধু আল্লাহ দেখুক। কথা কি বুঝে আসছে?
রাস্তা নষ্ট হয়েছে, রাস্তা করা দরকার, ব্রিজ করা দরকার, সাঁকো করা দরকার। আমি যদি করি মানুষ আমার প্রশংসা করবে, মানুষ আমাকে সাধুবাদ দিবে। কিন্তু করাটা যদি এমন হয়, আমি ব্রিজ করে দিলাম রাতের বেলা, আমি এই কাজটা করে দিলাম রাতের বেলা, কেউ জানলো না, আমি যে ভালো কাজ করলাম এটা আল্লাহর জন্য। মুমিন যেটা করবে আল্লাহর জন্য চেষ্টা করবে, কেউ না দেখুক, যতটা গোপনে পারা যায়। যদি এমনটা করতে পারি, আমি প্রকাশ্যে করলে আমার দাম বেড়ে যেত, আমার সম্মান বেড়ে যেত, মানুষ বাহবা বলতো। কিন্তু মানুষের জন্য নয়, শুধু আল্লাহর জন্য করলাম, দুনিয়ার কারো জন্য করি নাই। আল্লাহ পাক এত বেশি খুশি হন যেটা বলে শেষ করা যাবে না। কথা বলেন ঠিক কি না? কাজে আমরা আল্লাহর জন্য লুকায় লুকায় নেকির কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদেরকে বলি, মাঝে মাঝে আমরা বিপদে পড়ি, অনেক সময় আমাদের বিপদ আসে কি নাই, আসে কি না? এরকম বিপদে পড়লে যখন আল্লাহর সাহায্যের দরকার, আপনাদেরকে শিখায় দিই একটা নিয়ম। জীবনে অতীতে যেই কাজটা করেছেন আল্লাহর জন্য, কেউ জানে না, শুধু আল্লাহর জন্য করেছিলেন, ওই কাজের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, মালিক আমি অমুক একটা ভালো কাজ করছিলাম অমুক দিনে, আল্লাহ শুধু আপনার জন্য, কেউ জানে না। মালিক ওই দিনের ওসিলায় আপনি আজকে আমাকে সাহায্য করেন, আমার বিপদ থেকে আপনি আমাকে হেফাজত করেন। কসম আল্লাহর, দেখবেন নগদ আল্লাহর আল্লাহর প্রকাশ্য মুজিজা আপনি দেখতে পারবেন, আল্লাহর কুদরত দেখতে পারবেন। পারবো ইনশাআল্লাহ। যে বিপদে পড়লে আমরা যখন দোয়া করব, তখন এই দোয়ার মধ্যে কি ওসিলা দিব? যেই ভালো কাজ আমরা আল্লাহর জন্য করছি কেউ জানে না, এরকম ভালো কাজের ওসিলা দিয়ে দোয়া করবেন, দেখবেন আল্লাহ সাহায্য করবে। পারবো না ইনশাআল্লাহ? মুআজ্জিজ হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই তিনজন আটকা পড়া লোক তারা চিন্তা করলো এখান থেকে বাঁচার কোনো সুযোগ নাই, কেবলমাত্র আমাদেরকে যিনি বাঁচাইতে পারেন তিনি কে? কাজে তিনজনে মিলে পরামর্শ করে, আরে বন্ধু দেখো আমাদের জীবনে কার জীবনে কোনো ভালো কাজ আছে, ওই ভালো কাজের ওসিলা দিয়ে আমরা আল্লাহর কাছে দোয়া করি, হতে পারে আল্লাহ পাক আমাদেরকে ওই ভালো কাজের ওসিলা দিয়ে সাহায্য করতে পারেন। আল্লাহ নবী সাহাবা কিরামদেরকে বর্ণনা করেন, আমার সাহাবীরা নেই, ওই তিনজনের মধ্যে একজন দোয়া করতে লাগলেন, মালিক আমি ছিলাম অতীতের রাখাল, রাখালগিরি করতাম, কি করতাম? আয় আল্লাহ, আমার নিয়ম ছিল সারাদিন রাখালগিরি করে সন্ধ্যাবেলায় ঘরে ফিরে গাভী থেকে দুধ দহন করে দুধ গরম করে সবার আগে আমি আগে আমার বাপ মাকে খাওয়াইতাম। কারে খাওয়াইতাম? রব্বুল আলামিন, আমার নিয়ম ছিল প্রতিদিন আমি ঘরে ফিরে দুধ দহন করে, দুধ গরম করে সবার আগে আমি আগে আমার আব্বা আম্মারে খাওয়াইতাম, এরপরে আমার বাচ্চা কাচ্চা, এরপরে আমার স্ত্রী, এরপরে আমি খাইতাম। ও মালিক, একদিন আমার ঘরে ফিরতে দেরি হয়ে গেল, ঘরে গিয়ে দেখি আমার বৃদ্ধ আব্বা আম্মা তারা দুজনে ঘুমিয়ে পড়েছে। বাপ মা কি করেছে? তখন আমি তাদেরকে ডাক দিলাম না, ডাক দিলে আব্বা আম্মার বিরক্ত হবে, আব্বা আম্মার কষ্ট হবে, এই জন্য ডাক না দিয়ে আমি দুধ গরম করে সারা রাত না ঘুমায় আব্বা আম্মার জন্য অপেক্ষা করলাম কখন আমার আব্বা আম্মা উঠবে, এরপর আব্বা আম্মাকে খাওয়াবো, তারপরে সন্তানকে দিব। রব্বুল আলামিন, আমার আব্বা আম্মা ঘুমায় ছিল, আমি ডাক দেই নাই, অথচ আমার অবশ শিশু খাবারের জন্য আমার কাছে কান্নাকাটি করেছিল, কিন্তু আমি দিই নাই, কারণ আমার নিয়ম হলো আগে খাওয়াবো আব্বা আম্মাকে। কাকে খাওয়াবো? আগের যুগের মুরব্বীরা কোন খাবারের জিনিস নিয়ে আসলে সবার আগে যাইতো মার ঘরে, আগে মাকে দিত, এরপরে সন্তানকে দিত। আর এখনকার ছেলে মেয়েগুলো, যুবকেরা আগে যায় বিবির ঘরে লুকায় লুকায় রাখে, মা বাবাকে দেয় না। এমন জালিম সন্তান জমিনে আছে কি নাই? মুআজ্জাজ হাজিরিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকবারুল কাবাইর, বড় বড় কবিরা গুনার মধ্যে এক নাম্বার গুনাহ হলো ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা, এটা সবচেয়ে বড় গুনাহ। এটা সবচেয়ে বড় কি? দুই নম্বরে আল্লাহ নবী বলেন, বড় বড় গুনাহ আকবারুল কাবাইর, দুই নাম্বার হলো কতালুন নাফসি, কোন মানুষকে হত্যা করা, এটা কবিরা গুনার মধ্যে দ্বিতীয় নাম্বার গুনাহ। তিন নাম্বার আল্লাহ নবী বলেন উকুকুল ওয়ালিদাইন, জমিনে বড় বড় গুনার মধ্যে আকবারুল কাবাইর তিন নাম্বার গুনাহ হলো মা বাবাকে কষ্ট দেওয়া। মা বাবাকে কষ্ট দেওয়া কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় তিন নাম্বার গুনাহ। মনে থাকবে তো? আবার আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ আইয়ু আমালি আফদাল ফিল ইসলাম, ইসলামের মধ্যে সবচেয়ে ভালো কাজ কোনটি? নবী বলেছেন আল ঈমানু বিল্লাহ ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, ঈমান আনা, এরপর আল্লাহর রাস্তায় লড়াই করা, এটা হচ্ছে সবচেয়ে ভালো কাজ। সবচেয়ে ঈমানের কথা বলতে গেলে আমাদের যে ঈমান সহজে পেয়েছি, এই জন্য আমরা ঈমানের কদর বুঝি না। কদর কথা বলে সাহাবায়ে কেরামরা ঈমানের জন্য কেউ ঘর ছেড়েছেন, রক্ত দিয়েছেন, শহীদ হয়েছে, তেজ্য পুত্র হয়েছেন, সমাজচ্যুত হয়েছেন, বাপ মা তাকে ছেড়ে দিয়েছে, লেকিন তারা ঈমান ছাড়ে নাই, কারণ তাদের কাছে ঈমানের দাম ছিল। আমাদের কাছে ঈমানের কোনো দাম নেই। কথা বলেন, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
কি আমরা দোয়া করব তো ইনশাআল্লাহ?
কি আমরা দোয়া করবো তো ইনশাআল্লাহ?
মুআজ্জাজ হাজির, আল্লাহর নবী বলেন ইসলামের মধ্যে সবচেয়ে দামি কাজ হলো আল ঈমানু বিল্লাহ ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ।
নবী বলেন, ইসলামের মধ্যে সবচেয়ে দামি কাজ হলো ঈমান বিল্লাহ ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ।
ঈমান আনা, আল্লাহর রাস্তায় জিহাদ করা সবচেয়ে ভালো কাজ।
ঈমান আনা, আল্লাহর রাস্তায় জিহাদ করা সবচেয়ে ভালো কাজ।
দুই নাম্বার বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সেবা করা।
দুই নাম্বার পিতামাতার সেবা করা।
পিতামাতার কি করা?
পিতামাতার কি করা?
ইসলামের সবচেয়ে ভালো কাজের মধ্যে দুই নাম্বার এবং তিন নাম্বার হলো বাপ মার সেবা করা, ভালো ব্যবহার করা। ইসলামের মধ্যে সবচেয়ে বড় গুনার মধ্যে তিন নাম্বার গুনাহ হলো উকুকুল ওয়ালিদাইন, পিতামাতাকে কষ্ট দেওয়া।
ইসলামের মধ্যে সবচেয়ে বড় গুনার মধ্যে তিন নাম্বার গুনাহ হলো ওয়ালিদাইন।